নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রথমেই বলে রাখি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হালকা জ্বরও হয়েছে, সাথে খুসখুসে কাশি, তাই ভিডিওতে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, প্রায় তখন ভোর পাঁচটা কুড়ি পঁচিশ মতো বাজে। উঠে যথারীতি রেগুলারের মতো প্রথমে ঠাকুর প্রণাম করে নিয়েছি, তারপর বাসি ঘর ঝাড় দিয়ে দুয়ারে জলের ছিটে দিয়ে ড্রেসটাও চেঞ্জ করে এই যে ঘরের কাজে হাত দিয়েছি। প্রথমে কাঁচা ধোয়া জামা কাপড় পরে ঠাকুরের জায়গা মুছে ঠাকুরের বাসন মেজে এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। আমাদের মতো গৃহিণীদের প্রত্যেকেরই সকালের কাজকর্ম প্রায় একই রকম, কেউ হয়তো আগে পরে করে নেয় বা কারো কাজ করার ধরনটাই আলাদা। যাই হোক, কিন্তু কাজ তো করতেই হবে। বিছানাগুলো সব একসাথে আজকে পরিষ্কার করে নিয়েছি। হাজবেন্ড মেয়ে দুজনেই ঘুম থেকে উঠে গেছে। যে কোনো কাজ বারবার করে না করে একবারে করলে দেখবেন কাজটার করার এনার্জিও থাকে আর টাইমটাও কম লাগে। এদিকে হাজবেন্ড স্নানে গেছে, সোনাও পড়তে বসেছে একটু। আমিও ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে স্নানে যাব। আর আজকে তাড়াহুড়োর মধ্যে কোনো কাছাকাছি করিনি, আবার স্নান করে পুজো দিতেও টাইম লাগবে। এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, শুধু এক গ্লাস উষ্ণ গরম গরম ডিটক্স ওয়াটার খেয়ে নিয়েছি। এদিকে গীতা রয় আমাকে লিখেছে, আজ প্রথম তোমার ভিডিও দেখছি, বেশ ভালো লাগছে, তাই পরপর কয়েকটা ভিডিও দেখে নিলাম। Thank you so much. প্রথমবার ভিডিও দেখেই কমেন্টস করার জন্য আমারও বেশ ভালো লাগছে। ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সোনা স্নানে গেছে আর আমি এই তো স্নান করে পুজোটা দিয়ে রেডি হয়ে নিচ্ছি। রেডি বলতে আর কি, ওই সানস্ক্রিন, একটু পাউডার আর অল্প একটু লিপস্টিক, আর ইচ্ছে হলে সামান্য কাজল। এর থেকে বেশি সাজগোজ খুব একটা আমি করি না, খুব রেয়ার হয়তো ওই কানেরটা চেঞ্জ করি, তাও সেটা আবার বিশেষ কোনো অনুষ্ঠান থাকলে। তাছাড়া আমি বাড়িতে যেমন থাকি সেরকমই সিম্পলভাবে কোথাও যেতে পছন্দ করি। আর যারা আমার ভিডিও অনেকদিন ধরে দেখছেন বা যারা আমার পুরনো বন্ধু, তারা হয়তো ব্যাপারটা নোটিস করেছেন। তাই ওই যে কোথাও যাওয়ার সময় মেকআপের ভিডিও এগুলো শেয়ার করতে পারি না। তবে বর্তমান লাইফস্টাইলে অনেকেই কম বেশি এই মেকআপটা মানে করতে পারেন বা মেকআপ ইউজ করেন। আর আমার মতে অবশ্যই এটা ভালো। সব বিষয়ে অল্প হলেও এক্সপিরিয়েন্স থাকা দরকার। সব বিষয়ে আপডেট থাকলে না কোথাও সেভাবে অপ্রস্তুতে পড়তে হয় না।
এখনও ওই যে সোনা রেডি হয়নি, আমি আবার কোথাও যাওয়ার আগে ওই তাড়াহুড়ো করে রেডি হতে পারি না। আগে থেকে ড্রেসটা বের করে রাখি, আর দরকার হলে রেডি হয়ে তারপরে টুকটাক কাজগুলো করব। আর গরমের মধ্যে তাড়াহুড়োর মধ্যে না হাঁপিয়ে উঠি, শুধু যে আমি হাঁপিয়ে উঠি তা না, প্রত্যেকেই হাঁপিয়ে ওঠে। তাই একটু আগে থেকে রেডি হলে ওই অস্থির ভাবটা আসে না। আজকে আর ডিম সিদ্ধ খাবো না ব্রেকফাস্টে, তাই কিছুটা দুধ, ওটস, কলা, চার পাঁচটা খেজুর আর চিয়া সিড দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট করে নিচ্ছি। দুধ আর ওটস মিশিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, তাই বেশ ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে খেতে বেশ ভালো লেগেছে। কোনো রকম চিনি ইউজ করিনি, তবে হেলদির মধ্যে আনহেলদি হলো এই যে আমি এর মধ্যে মিল্ক পাউডার ইউজ করেছি, কারণ আমি ছোটোবেলা থেকে কোনোদিনই ওই লিকুইড দুধ খাইনি। চা, পায়েস, মিষ্টি এ সমস্ত ছাড়া দুধ আমার খাওয়া হয় না। বেশ কিছুক্ষণ পর বেরোনোর সময় ওই মুসুম্বি লেবুর রস খেয়ে নিচ্ছি। হাজব্যান্ডকে দিয়েছিলাম, হাজব্যান্ড খায়নি, ওই সেটাই খেয়ে নিচ্ছি। এখন আমরা সবাই মিলে যাব আমাদের গুরুদেবের আশ্রমে। এটা হলো কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া থেকে যেতে হয় ওই চাকলায়। আমরা তিনজনে বাইকে করে যাচ্ছি, আর এদিক দিয়ে আমার ভাসুর, যা, ননদ, তার মেয়েরা মানে সবাই এসেছে। আজ হলো আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী, তাই সবাই মিলে একসাথে হয়েছি। আমার শাশুড়ি মা মারা গেছেন দেখতে দেখতে প্রায় পাঁচ বছর হয়ে গেছে। উনি যে কোনো ভালো অনুষ্ঠান, যে কোনো শুভ কাজে আগে এই আশ্রমে আসতো। উনি এখানে আসতে খুব ভালোবাসতো। বর্তমানে ব্যস্ততম সময়, অফিস, কলেজ, স্কুল সব কিছু করে একসাথে আর সেভাবে ছুটি পাওয়া যায় না। আর বিশেষ কোনো কারণ বা অনুষ্ঠান ছাড়া তো একসাথে হওয়া হয় না। বিশেষ করে আমার মেয়ের ছুটি পাওয়াটা মুশকিল। আমার ভাসুর যা, ওরা এসেছে কল্যাণী থেকে, আর ননদ গতকালকেই তাহেরপুর থেকে কল্যাণীতে এসেছে। আর আমরা এদিকে হালিশহর থেকে এসেছি। শুধু দেওর আসেনি, কারণ ও বাইরে থাকে। এখন এই যে এখানে কুণ্ডগঙ্গাতে ছোটটাকে স্নান করানো হচ্ছে, তারপর আমার যাও স্নান করেছে। এখানে আসলেই অনেকেই এখানে স্নান করে। প্রচণ্ড রোদ ছিল, বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। এদিকে সকালে আজকে আর চা খাইনি, এখন মাথাটা প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছিল। তারপর ওই আশ্রমের সামনেই একটা দোকান থেকে অল্প একটু চা খেয়ে নিলাম। আর চাটা না সত্যি ভীষণ ভালো করেছিল। দুপুর বারোটার সময় এখানে প্রসাদ দেওয়া শুরু হয়, তবে কোনো টাকা পয়সা লাগে না, পুরোটাই ফ্রিতে। যত লোকই আসুক না কেন ওই একটা টাকাও নেওয়া হয় না, তবে ওই এগারোটার মধ্যে ঢুকতে হয়। এই যে এখন দেখা হচ্ছে সন্ধেবেলা, সকালবেলা আর দেখানো হয়নি, শাশুড়িমার ছবিতে ফুল মিষ্টি দেওয়া হয়েছিল। যাই হোক, সন্ধে দিয়ে চা করে নিচ্ছি, আর এখন এই যে চিনিটাও ঢেলে নিচ্ছি। হাজব্যান্ডের জন্য লিকার চা করব, আর আমার আর মেয়ের জন্য কড়া করে একটু দুধ চা করে নেব।
দু হাজার কুড়ি সালে যখন করোনার সময় ফার্স্ট লকডাউন হয় সারা দেশে, সেই সময়ের কথা অবশ্যই সবার মনে আছে। কী সিচুয়েশনের মধ্যে কাটছিল সারা বিশ্বের মানুষের, ছোট থেকে বড় সবাই আতঙ্কে কাটিয়েছিল। কত মানুষ যে তার পরিবার প্রিয়জনকে হারিয়েছে তার কোনো হিসেব নেই। সেই ফার্স্ট লকডাউন শুরুর প্রথম তিন দিনের পরে মানে আমার শাশুড়ি মা মারা গেছেন। তবে করোনায় না, তার হার্টের প্রবলেম ছিল আর বহু বছর ধরে ডায়াবেটিসের জন্য অসুস্থ ছিল। সেই চোদ্দো পনেরোটা দিন যে কিভাবে আমরা প্রত্যেকটা দিন কাটিয়েছি সে আমরাই জানি। এদিকে বাড়ির বাইরে বেরোনো মানে বেরোনো যাচ্ছে না, পুলিশ ধরছে, বেরোলে ভাইরাসে নিজেদের জীবনের রিস্ক। যাই হোক, তার মধ্যে প্রতিদিন ওই সকাল সাতটা নাগাদ হালিশহর থেকে কল্যাণী যেতাম তিনজনে, আর সারাদিন ওখানে থেকে সমস্ত নিয়মকানুন পালন করে তিন ভাই একসাথে অভিষ্য করার পর সন্ধেবেলা আবার ফ্ল্যাটে আসতাম। ওই চোদ্দো পনেরো দিন এভাবেই কাটিয়েছিলাম। তার মধ্যে যেদিন মারা যান সন্ধ্যের পর, সেই রাতের অবস্থা তো বলে বোঝানো যাবে না। সমস্ত দোকান বাজার টোটাল বন্ধ ছিল। যাই হোক, বন্ধু বান্ধব সকলের সহযোগিতায় সব কিছুই সুন্দরভাবে কেটেছে। এদিকে এই যে কথা বলতে বলতে দেখুন এদিকে দুধটা উতলে পড়ে গেল। কি আর করা যাবে। শুনেছি অনেকে বলে যে দুধ উতলে পড়লে আফসোস করতে নেই, আর আফসোস করেই বা কী করবো, তাই না? তারপর এই যে আবার একটু দুধ দিয়ে চাটা করে নিচ্ছি। এদিকে নন্দিতা দেবধর বোনটি আমার আগের ভিডিওতে কমেন্টস করেছে, তোমাকে দেখে কিন্তু মনে হয় না যে তুমি রাত দিন কথা বলো, তোমাকে দেখে রিজার্ভই মনে হয়, গম্ভীর মনে হয়। কি বলি বলো তো বোন, তোমার ধারণাটা খুব একটা ভুল না। তোমার মতো অনেকেই আছে আমাকে প্রথম দেখে ভাবে ভীষণই রিজার্ভ, কম কথা বলি, কিন্তু তারা যখন রেগুলার আমার সাথে কথা বলে তখন তাদের ধারণাগুলো ভুল হয়ে যায়। কিছুদিন মেশার পর এত কথা বলি আর হাসি ঠাট্টা ইয়ার্কি মজা করি, কি বলবো। তবে প্রথমেই সেটা পারি না। তবে হ্যাঁ, একটা সময় আমি খুব কম কথা বলতাম, এখন প্রচুর বকবক করি, আর এমনকি হাসি ইয়ার্কির জন্য না অনেকের কাছে বকাও শুনি। যাই হোক, তবে বেশ ভালো আছি, এতে মন খুব ভালো থাকে, যেটা বর্তমানে ভীষণ প্রয়োজন। তবে সমস্যা একটাই, ওই বেশি কথা বলার জন্য না সব মনের কথা মানে বলে ফেলি, আর এতেই বিপদ, মানুষজন সেই সুযোগটাই নেয়। তবে সবাই সমান না গো। এ জীবনে আমার মনে হয় সব থেকে মানুষ চেনাই হচ্ছে বড় কঠিন কাজ। আর তোমার কমেন্টসটা পড়ে আমি একটু রাগই করলাম। আমি যদি রিজার্ভ হতাম, কম কথা বলতাম, তাহলে তোমাদের সাথে এতগুলো দিন কিভাবে মনের কথাগুলো বলছি। নানা বোন, রাগ করিনি, একটু ইয়ার্কি করলাম, কিছু মনে করো না। এর জন্য আবার কমেন্টস করা বন্ধ করো না। ভালো থেকো, হাসি খুশি থেকো। সেই দুপুর বারোটা নাগাদ খেয়েছিলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই মুড়ি চানাচুর দিয়ে আজকে এই যে চাটা খেয়ে নিলাম। চা খেয়েই ঝটপট করে এই যে বাসনগুলো ধুয়ে রাখছি, সাথে ওই কন্টেনার দুটো ধুয়ে রাখলাম। চৈত্র মাস তো প্রায় অর্ধেক হয়েই গেল, ঘরের সমস্ত কিছু এবার পরিষ্কার করতে হবে। এক হাতে সংসার সামলে খুব বেশি প্রেশার পড়ে, তাই যখন যেটা খালি হয় তখনই সেটা ধুয়ে পরিষ্কার করে রাখবো।
ওই নাওয়া খাওয়া বন্ধ করে একবারে সব কিছু পরিষ্কার করা ভীষণই টাইম টেকিং ব্যাপার, আর তাতে সময়ও লাগে প্রচুর, আমার দ্বারা ওটা হয় না। চা খেয়ে আমি আবার একটু ওই বোনের ফ্ল্যাটে গেছিলাম, একটু দরকার ছিল, পরে অবশ্য হাজব্যান্ডও গেছিল। এদিকে শরীরটাও তখন ভালো লাগছিল না, কিন্তু কাজগুলো তো করতেই হবে। সমস্ত বাসনে জল ঝরে গেছে, মুছে রেখে দিয়েছি, আর কন্টেনারগুলোতে এই যে ভালো করে মুছে চানাচুরটা রাখলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আবার হাজবেন্ড কিছুক্ষণ পর এসে বলল একটু মুড়ি মেখে দাও, ওই ফ্ল্যাটের ছাদে সবাই বসে মুড়ি মাখা খাবে। তবে শসা, ধনেপাতা, মটরশুঁটি, লঙ্কা সব আলাদা আলাদা নিল। আর এই মুড়িগুলো না একটু মোটা মোটা ব্রাউন কালারের মুড়িগুলো মনে হয় একটু অন্য চালের হয় না সেই রকম। মুড়ি আর চানাচুর প্যাকেট ধরেই নিয়ে গেল। সব কিছু গুছিয়ে দিয়েছি, ছাদে গামলা আছে, তার মধ্যে মেখে সবাই মিলে খেয়ে নেবে। এই গরমকালে সন্ধ্যের পর ছাদে বসতে না ভীষণই ভালো লাগে, যেমন হাওয়া আছে সেরকম গল্পও হয়। গত বছর রোজ দিন ওই রাতে আটটা সাড়ে আটটার সময় ছাদে চলে যেতাম, দারুণ হাওয়া ছিল আর গল্প করে রাত দশটা সাড়ে দশটায় ঘরে আসতাম। তবে জানি না এবছর রেগুলার পারবো নাকি, কারণ ওই যে সংসার সামলিয়ে ভিডিও করতে অনেকটা সময় লেগে যায়। সকালে রান্নাবান্না সেরকম কিচ্ছু করিনি, তাই এখন ভাত বসিয়ে দিলাম আর চালটাও আগেই ভিজিয়ে রেখেছি। এদিকে আর কিছুই রান্না করব না, ওই মুসুর ডাল সিদ্ধ আর ডিমের অমলেট দিয়েই তিনজনে মিলে রাতের খাবারটা খেয়ে নেব, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না। সকালের দিকে ভালোই ছিল, ওই সন্ধ্যের পর থেকেই শরীরটা একটু খারাপ হয়েছে। আর এই যে ডাল সিদ্ধর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তার সাথে গরম গরম ভাত আর ডিমের অমলেট, পুরো সিম্পল খাবার কিন্তু দারুণ হেলদি খাবার। এদিকে জেএস পরিবার থেকে লিখেছে, দিদিভাই চুলটা যখন একটু ভিজে থাকবে তখন কাটবে, দেখবে খুব ভালো হয়। খুব ভালো লাগলো ভিডিওটা। হ্যাঁ গো, চুল ভিজে থাকলে কাটলেই ভালো হয়, তবে সোনা আগেই স্নান করেছিল তো, আর আমারও রান্নাবান্না কমপ্লিট করতে একটু দেরি হয়ে গেছিলো আগের দিন, তাই ওর চুলটা প্রায় শুকিয়ে গেছিলো। তবে হালকা একটু জল স্প্রে করে নিয়েছিলাম, আর যা হাওয়া দিচ্ছিল সেটাই মানে তখনই শুকিয়ে যাচ্ছিল। বেশ ভালো লাগলো যখন তোমরা আমার এই ছোট ছোট বিষয়গুলো নোটিস করো, আমাকে ভুলগুলো ধরিয়ে দাও। যাই হোক, ভালো থেকো। এই তো ডাল সিদ্ধর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, এখন সোনাকে আগে খেতে দিয়ে দেবো। তারপর এই যে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসন মাজার সব কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার করে এবার ভালো করে ফেসটাকে ক্লিন করে নেব। ফিরে এসে সেইভাবে করা হয়নি, আর সারাদিন না পারলেও রাতে একটু স্কিন কেয়ার করা ভীষণ প্রয়োজন। ছোট থেকে বড় সবার সব এজেই এই জিনিসটা মেনটেন করা দরকার। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।